টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমরা ঘড়ির কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী যে কোণ নির্ণয় সংক্রান্ত যে এমসিকিউগুলো থাকে সেই এমসিকিউগুলো সমাধান করব। তো এটা হচ্ছে আমাদের টাইপ 6-এ। তো আমরা যেহেতু এমসিকিউ সমাধান করব, এমসিকিউ সমাধান করার জন্য আমরা কিন্তু শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করব। কারণ তোমরা জানো যে আমরা যখন হায়ার ম্যাথ এমসিকিউ সলভ করি পরীক্ষার সময় 25টা এমসিকিউর জন্য টাইম দেওয়া হয় 25 মিনিট এবং সময়টা কিন্তু যথেষ্ট কম। তো তুমি যদি নিয়ম মাফিক অর্থাৎ শর্টকাট টেকনিকের মাধ্যমে যদি তুমি এমসিকিউ সলভ করতে পারো, তোমার 25টা এমসিকিউ সলভ করতে কিন্তু 25 মিনিট লাগবে না, বরঞ্চ 2-1 মিনিট হাতে রাখতেই তুমি শেষ করতে পারবে। তাই আমাদের উচিত কি অবশ্যই একটু শর্টকাট নিয়ম শেখা। বিস্তারিত নিয়মে তো আমরা সৃজনশীলের মধ্যে করি, আমাদের শর্ট কোশ্চেন যেগুলো আছে পরীক্ষা আমরা করি, কিন্তু আমরা এমসিকিউর জন্য একটু টেকনিক্যালি অ্যান্সারগুলো বের করার চেষ্টা করব। তো এখন মনে করো যে আমাকে একটা ঘড়ি দিয়ে দিল, আমরা যে ঘড়িটা একটু একটু যদি দেখার চেষ্টা করি যে একটা ঘড়িতে মোট 360 ডিগ্রি কোণ তৈরি হয়। কত ডিগ্রি বলো তো? 360 ডিগ্রি। কারণ ঘড়িতে একটা বৃত্ত থাকে, বৃত্ত এখানে 12, এখানে দেওয়া হচ্ছে 6, এখানে 3 আর এখানে 9, মাঝখানে 1 2 4 5 7 8 আর হচ্ছে 10 11। এই যে ঘড়িতে মোট 12টা পর্যন্ত ঘন্টার কাঁটা আছে। এবং দেখো এই 12টা ঘন্টার কাঁটা, ধরো এখানে আমি মনে করি যে এখানে 12টা বেজে ধরো যে 5 মিনিট। তো আমরা এখন দেখো ঘড়িতে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যবর্তী যে সম্পর্কগুলো কি, যে টোটালি এখানে কোণ হচ্ছে 360 ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? 360 ডিগ্রি। এখন যদি তুমি 360কে 12 দিয়ে ভাগ করো তাহলে তুমি এক ঘন্টায় কতটুকু কোণ হয় সেটা কিন্তু পেয়ে যাবা, এবং সেটা আমি পাচ্ছি হচ্ছে 30 ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? 30 ডিগ্রি। তার মানে এই ঘড়িতে 12টা মোট ঘন্টার কাঁটা এখান থেকে এই পর্যন্ত 30 ডিগ্রি কোণ তৈরি করে। তাহলে এখান থেকে এই পর্যন্ত আবার কত ডিগ্রি কোণ তৈরি করে? 30 ডিগ্রি। এভাবে করে 30 ডিগ্রি করে মোট কত ডিগ্রি টোটাল 360 ডিগ্রি কোণ তৈরি করে। এখন এখানে এটা তো আমি বুঝলাম হচ্ছে প্রতি ঘন্টার কাঁটা, এবং মিনিট আছে কতগুলো বলো তো? 60 মিনিট। এরকম করে দেখবা 5 মিনিট পর পর এই হচ্ছে 5 মিনিট, এরকম করে মোট তোমার কয় ঘর বলো তো? 60 ঘর আছে। তাহলে 360কে যদি তুমি 60 দ্বারা ভাগ করো, অর্থাৎ 60 ঘর দ্বারা, তাহলে 360কে আমি ভাগ করলাম 60 দ্বারা, প্রতিটা ক্ষুদ্রতম ঘরের জন্য তুমি কোণ পাবা 6 ডিগ্রি। কয় ডিগ্রি বলো তো? 6 ডিগ্রি। এক ঘন্টা অর্থাৎ এক ঘন্টা থেকে অন্য ঘন্টা 5 ঘরের জন্য, তো ক্ষুদ্রতম ঘরে 6 ডিগ্রি কোণ পেলে আমরা দেখি যে 12টা থেকে একটা যখন বাজে তখন মিনিটের এখানে হচ্ছে 5 মিনিট হয়। তাহলে এক ঘরের জন্য তোমার কোণ যদি 6 ডিগ্রি হয় তাহলে 6 গুণ 5 হিসাব করে দেখো আবারও সেই 30 ডিগ্রি হয়। এই যে 30 ডিগ্রি, মানে এখানে 30 ডিগ্রি হচ্ছে। তো আমরা মোটামুটি একটু ঘন্টার কাটা মিনিটের কাটার কোণ তো নির্ণয় করব, তার আগে আমরা একটু বোঝার চেষ্টা করলাম কতটুকু কত ডিগ্রি করে হয়। ওকে, তো এখন আমরা একটু শর্টকাটে করার চেষ্টা করব। ধরো আমি যদি মনে করো আমাকে বলা হলো যে 9টা বেজে 30 মিনিট, ঘড়িতে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণ কেমন হবে, অথবা মনে করো 4টা বেজে 10 মিনিট অথবা 20 মিনিট, তোমাকে বলা হচ্ছে ঘন্টা কাঁটা মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণ কেমন হবে। তো আমরা এরকম একটা ঘড়ি আঁকার চেষ্টা করি। মনে করো ঘড়িতে এটা হচ্ছে 12, তারপর হচ্ছে এটা হলো যে তোমার 3, এই হলো 6, আর এই হলো যে 9। আমি মনে করো এই টাইমটা বের করতে চাচ্ছি ঘন্টা কাঁটা মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণ। তাহলে তুমি কি করবা, 1 2 4 5। তো আমার বলা হচ্ছে 4টা, কয়টা বলো তো? 4টা। তাহলে ঘন্টার কাঁটা থাকবে হচ্ছে কোথায় বলো তো? 4-এর কাছে। আর মিনিটের কাঁটা কোথায় থাকবে বলো তো? সেও কিন্তু 4-এর কাছে। এখন কথা হচ্ছে কি, দুইটা কি একটার উপরে থাকবে? না, একটার উপরে কখনোই থাকবে না। কারণ কি বলো তো? কারণ হচ্ছে যে তোমার আমরা যখন এই 4-এ আসবো, 4-এ যখন ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা আসবে, তখন ঘন্টার কাঁটা কিন্তু 4-এ ছিল, যখন মিনিটের কাঁটা 12-তে ছিল। এবার মিনিটের কাঁটা যখন ঘুরতে ঘুরতে এখানে আসবে, তখন ঘন্টার কাঁটা এই একটু সামান্য সরে যাবে, এইখানে মধ্যবর্তী একটা কোণ তৈরি হবে, সেই কোণের মান আমরা বের করতে পারবো। এখন মনে করো তোমাকে যদি বলা হয় যে 4টা বেজে 30 মিনিট, তখন তুমি কিভাবে বের করবা? এই হচ্ছে 12, আমি বের করবো, তোমাদের দেখাবো। এটা এখানে 3, এখানে দিলাম হচ্ছে 4, আর 12 হলে এখানে হলো 6। তো যদি বলা হয় 4টা বেজে 30 মিনিট, 4টা বেজে 30 মিনিট, এবার ঘন্টা কাটা মিনিটে কাটা কোণ কত, তখন তোমাকে কে কোথায় থাকবে সে অবস্থান আগে বের করতে হবে। এই হলো 4-এর এখানে থাকবে হচ্ছে ঘন্টার কাঁটা, আর মিনিটের কাঁটা থাকবে কোথায় বলো তো? 6-এর এখানে। এখন যখন 30 মিনিট তখন ঘন্টার কাঁটা কিন্তু একদম 4-এর কাছে থাকবে না, 4 আর 5-এর মাঝামাঝি থাকবে, এই যে এই জায়গাটায়, এখানকার মধ্যবর্তী কোণ। তাহলে দেখো আমরা যদি নর্মাল হিসাব করি, এই 1 ঘন্টায় হচ্ছে 30 ডিগ্রি কোণ, আর 1 ঘন্টায় এখানে হচ্ছে 30 ডিগ্রি অর্ধেক হলো 15 ডিগ্রি। তাহলে 30 আর 15 যোগ করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 45 ডিগ্রি। তো আমরা কিন্তু এভাবে শর্টকাটে হিসাব করতে পারি। আরও শর্টকাটের জন্য আমরা একটা ফর্মুলা নিয়ে নেব একটু, যে 11, দেখো 11 into M minus 60 into H divide হচ্ছে 2, এটাকে একটু মডুলাস দিয়ে দিব। এই ফর্মুলা দিয়ে আমরা এই যে ফর্মুলা দিয়ে আমরা কিন্তু কি করতে পারি বলতো, যে কোনো কোণের পরিমাণটা বের করতে পারি। এখানে এম দিয়ে আমরা বুঝি হচ্ছে মিনিট, আর এইচ দিয়ে বুঝি আমরা ঘন্টা। তাহলে মিনিটটা এখানে বসায় দেবো 11 ইন্টু এম, আর ঘন্টাকে এইচ এর সাথে গুণ করে 2 দিয়ে ভাগ করে আমরা যে কোণটা পাবো সেটা কিন্তু ঘন্টা কাটা মিনিটের কাটার মধ্যবর্তী কোণ হয়ে যাবে। আবার যদি কোণটার মান 180-র চেয়ে বড় চলে আসে, মনে করো 190 ডিগ্রি হচ্ছে, আমার ঘন্টা কাটা মিনিটের কাটার মধ্যবর্তী কোণ 180-র চেয়ে বড় হবে না। তাহলে যদি এটা 190 হয় সেক্ষেত্রে আমাকে 360 থেকে 190 মাইনাস করে 170 ডিগ্রি আমার কোণের পরিমাণ হবে। তার মানে মান যদি 180-র চেয়ে বড় হয় আমরা 360 থেকে মাইনাস করে দেবো। এবং ঘন্টা কাটার মিনিটের কাটার মধ্যবর্তী কোণ কিন্তু আবার ঋণাত্মক হবে না, কোণটা হবে পজিটিভ, ধনাত্মক কোণ হবে। ওকে, তো আমরা একটু দেখি যে আমাদের এখানে যেগুলো এতক্ষণ তোমাদেরকে বললাম, দেখো আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে সেগুলোকে ইনক্লুড করা হয়েছে যে ঘন্টা ও মিনিটের কাটা মধ্যবর্তী কোণ থেটা ধরলে আমরা এই ফর্মুলা দিয়ে মানটা বের করতে পারবো, যে 11 ইন্টু এম, এম ফর এখানে মিনিট আর 60 into H, H for এখানে ঘন্টা। এবং বলা হচ্ছে যে 180 ডিগ্রি অপেক্ষা বড় হলে উক্ত কোণটিকে 360 থেকে বিয়োগ করে যে মান পাওয়া যাবে সেই মানটি ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হবে। এবার চলো আমরা এমসিকিউগুলো সলভ করা শুরু করি এবং দেখবা যে খুব অল্প সময়ের মধ্যে আমাদের এমসিকিউগুলো সলভ হয়ে যাবে। দেখো আমাদের এই টাইপের প্রথম প্রশ্নে বলা হচ্ছে কি যে ঘড়িতে কত বলতো 6টায় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণ। তাহলে ফর্মুলা ছিল হচ্ছে 11 ইন্টু এম, তাহলে এম এম এখানে হচ্ছে আমাদের মিনিট, মিনিট হচ্ছে 0, আর minus H into 60 into H, তাহলে 60 দিয়ে দিলাম। এইচ এর ভ্যালু কত বলতো, এইচ মানে হচ্ছে আওয়ার, এখানে পাচ্ছি হচ্ছে আমরা 6, আর ডিভাইড হচ্ছে 2, এটাকে মডুলাস দিব কারণ মাইনাস মান আসার জন্য প্লাস মান আসে। তাহলে এটা তো 0 হয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি হচ্ছে 180 ডিগ্রি। কত পাচ্ছি বলো তো? 180 ডিগ্রি। যদি মাইনাস থাকবে না, কারণ বলেছি যে ঘন্টা কাটা মিনিট কাটার মধ্যবর্তী কোণ কিন্তু ঋণাত্মক হবে না, তাহলে মডুলাস দিলে আমরা পজিটিভ মানই পাবো 180 ডিগ্রি। এবং 180 ডিগ্রি এখানে কিন্তু 180 ডিগ্রি আছে বৃত্তীয় পদ্ধতিতে। তো আমরা দেখতে পাচ্ছি যে 180 মানে হচ্ছে পাই। তাহলে আমাদের এই প্রশ্নের উত্তর হচ্ছে এই যে এইটা। পরের প্রশ্নে যদি আমরা চলে যাই, দেখবা যে কত আছে বলতো, এখানে আছে হচ্ছে 6টা কত বলতো 15, তাহলে 6 ইন্টু 15, 6টা 15, তার মানে আমরা হচ্ছে 11 ইন্টু 15 মাইনাস 60 ইন্টু কত হবে মিনিট, ঘন্টা আছে কত এখানে 6, তাহলে 6 দিয়ে গুণ করো, ভাগ করতে হবে 2 দিয়ে। তাহলে এটাকে আমরা যদি হিসাব করি আমরা পাচ্ছি 97.5। কত পাচ্ছি বলতো? পাচ্ছি হচ্ছে 97.5 ডিগ্রি। এবং এই কোণটা হচ্ছে দেখছো মডুলাস আছে পজিটিভ হবে, তাহলে আমাদের মান হচ্ছে এইটা 97.5, অর্থাৎ 99-এর উত্তর হচ্ছে খ। তো এই 100 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি কি দেখো ঘড়িতে কয়টা বাজে, 6টা 30, 6টা 30 ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? এখন আমরা যে শর্টকাট শিখেছিলাম দেখো কত বাজে বলো তো, এই যে মিনিট, এই M for minute, 11 into minute, minute হচ্ছে 30 বসাই দিব। আর এখানে আমরা এইচ হচ্ছে ঘন্টা, ঘন্টা কত বলো তো, ঘন্টা হচ্ছে 6, তাহলে 6 বসাই দিব। এখন হিসাব করো, হিসাব করলে আমরা এই মানটা পাচ্ছি হচ্ছে 15 ডিগ্রি। এই যে 15 ডিগ্রি, আমাদের এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে 15 ডিগ্রি। তাহলে অ্যান্সার কত বলো তো? অ্যান্সার হচ্ছে গ, এখানে 15 ডিগ্রি। পরের কোশ্চেনটা আমরা একটু মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করি। আমাদের প্রশ্নে বলা হচ্ছে 101 নম্বর প্রশ্নে সজীব সকাল 7:30 অর্থাৎ 7:30টায় তার বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা হয়ে 7:45 অর্থাৎ 7:30, 7:45-এ বিদ্যালয়ে পৌঁছায়। এখন কথা হচ্ছে দুইটা টাইম আছে, একটা হচ্ছে 7:30, একটা হচ্ছে 7:45। এখন আমার কোশ্চেন হচ্ছে সজীবের রওনা হওয়ার সময় কোন সময় বলতো? রওনা হওয়ার সময় ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত কোণ কত? রওনা হওয়ার সময় হলো এইটা, তার মানে আমাকে এই মানটা বের করতে বলছে। কি বের করতে বলছে বলতো? 7টা যখন 30 বাজে তখন ঘড়িতে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? তো আমরা ওই হিসাবটা এখন শুধু মানটা আগের হিসাবটাই মান পরিবর্তন করে দিব। এখানে আমার কত বলতো মিনিট হচ্ছে 30, তাহলে এখানে 30 লিখে দিব। আর আওয়ার হচ্ছে 7, এখানে 7 লিখে দিব। এখন আমরা এটাকে হিসাব করব। হিসাব করলে আমরা এই মানটা পাচ্ছি হচ্ছে 45 ডিগ্রি। কত ডিগ্রি পাচ্ছি বলো তো? 45 ডিগ্রি। এখন আমরা দেখবো আমাদের এখানে 45 ডিগ্রি আছে কিনা। ক্যালকুলেটরের মানটা হিসাব করো, তুমি পাবো হচ্ছে 45 ডিগ্রি। হ্যাঁ, 45 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করা হয়েছে, তো 45 ডিগ্রির রেডিয়ান ভ্যালু হচ্ছে π/4। তাহলে আমাদের প্রশ্নের উত্তর কি বলতো? উত্তর হচ্ছে ক, π/4। আমরা পরের প্রশ্নে যাই। পরের প্রশ্নে বলা হচ্ছে কি বলতো, দেখো 7:35 এ ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হবে? তো 7:35 এটা হচ্ছে মিনিট, মিনিট এখন এখানে আসবে হচ্ছে 35। আর আগের অঙ্কে থেকে আমরা হিসাব করলাম এটা হচ্ছে আমাদের ঘন্টা, ঘন্টা হচ্ছে আসবে 7, 7ই থাকলো, আর হচ্ছে সবই তো ঠিক আছে। এবার হিসাব করি চলো, 11 into 35 minus 60 into 7 divide 2, আমরা ভ্যালুটা পাচ্ছি হচ্ছে তোমার 17.5। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 17.5। তো এখানে আমরা অ্যান্সারটা লিখতে পারি 17.5, এই যে এটাই আমাদের অ্যান্সার। আমরা পরের প্রশ্নে চলে যাই। আমাদের পরের প্রশ্নে বলা হচ্ছে কি, সকাল 8:20, তার মানে মিনিট হচ্ছে 20, এখানে মিনিটের কাছে আমি বসাই দেবো 20, আর সকাল কয়টা? 8টা, তাহলে এখানে 60 ইন্টু 8। চলো এটাকে হিসাব করে দেখি কত হয় অ্যান্সার। তো এটা হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে 130, 130 ডিগ্রি। তো 130 ডিগ্রি আমাদের অ্যান্সার কোথায় বলো তো? এই খ হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো আমরা যদি পরের প্রশ্নটা দেখি, সকাল 8:30, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ 8:30। তো এখানে 11 ইন্টু মিনিট, মিনিট এখন আমাদের 30, এখানে 30 বসাই দিব। আর এখানে ঘন্টা তো 8 8ই আছে, জাস্ট এখানে হিসাব করে আমরা এই মানটা এখন দেখব কত হয়। এই টোটালটা হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে 75। তোমরা একটু আমার সাথে হিসাব করে দেখতে পারো যে এটা ঠিক আছে কিনা। তো এই 75 ডিগ্রি হচ্ছে আমাদের এই কোশ্চেনের সলিউশন। এই হচ্ছে আমাদের প্রশ্নের অ্যান্সার 75 ডিগ্রি। এখন এবার পরের কোশ্চেনটা দেখো, একটু অন্যরকম ভিন্ন টাইপের একটি কোশ্চেন। যে প্রশ্নে বলা হচ্ছে কি যে ঘড়িতে 8:45টার সময়, কয়টা বলো তো? 8:45। এই 8:45 মানে হচ্ছে 8:45, মানে 9টা বাজতে এখনো 15 মিনিট বাকি, এটা হচ্ছে 8:45। তো 8:45 মানে 8:45, তাহলে 8:45-এ ঘড়ির কাঁটা এবং ঘড়িতে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ বের করতে বলা হয়েছে। তো আমি এখন এখানে 8:45 মানে হচ্ছে 8:45, তাহলে এখানে লিখবো হচ্ছে 11 ইন্টু 45 মাইনাস 8:45, 8 তো ঠিক আছে, এই অ্যান্সারটাও চেঞ্জ হয়ে যাবে। তো আমরা একটু হিসাব করে অ্যান্সারটা বলছি। এটা টোটালটা হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে 7.5 ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? 7.5 ডিগ্রি আমার হিসাবে আসছে যে 7 পয়েন্ট মানে 7.5 বা 15/12 আসছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এইটা আর এইটা একই জিনিস, আমাদের এখানে দেখো 7.5 ডিগ্রি আছে। তো এইটাই হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ ঘড়িতে যখন 8:45 বাজে তখন মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটার মধ্যবর্তী কোণ হচ্ছে 7.5 ডিগ্রি। আমাদের প্রশ্নের উত্তর হচ্ছে ক।
পরের প্রশ্ন, ঘড়িতে কয়টা বাজে? 9টা। তো 9টা যখন বাজে আমি ঘড়িতে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণ, এখানে 9টা বাজে মানে মিনিট এখানে 0 0 বসায় দেবো একটা 0, আর এখানে ঘন্টার কাছে আমরা বসাবো কত বলো তো? এখানে বসাবো হচ্ছে তোমার 9। আচ্ছা, এখন আমি এটাকে হিসাব করব, হিসাব করলে যেটা পাবো ওইটা আমাদের অ্যান্সার হবে। তার এটা তো 0 হয়ে যাচ্ছে, তার মানে এখানে -60 ইন্টু 9, মাইনাস কিন্তু থাকবে না, মডুলাস করা আছে। তাহলে 60 ইন্টু 9 ডিভাইড হচ্ছে 2, আমরা পাচ্ছি হচ্ছে 270 ডিগ্রি, 270 ডিগ্রি। এখন এইটা তো আমার অ্যান্সার হবে না, তোমাদেরকে বলেছিলাম যে অ্যান্সার হবে হচ্ছে তোমার 180 থেকে বড় হলে তখন আমরা কি করব, 180 থেকে বড় হলে সেই মানটাকে আমরা 360 থেকে মাইনাস করে দেবো। তাহলে 360 দেখে মাইনাস করবো হচ্ছে 270 ডিগ্রি, অথবা এই মানটা থেকে তুমি 180 মাইনাস করতে পারো। দেখো এই যে মানটা আমাদের আসছে, আমরা এখানে বলেছিলাম শুরুতেই যে 180 অপেক্ষা বড় কোণ হলে সেই মানটা 360 থেকে বিয়োগ করলে যে মান পাওয়া যাবে সেটিই ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণ। তো আমাদের এখানে আসছে কি বলতো 270, তাহলে 360 ডিগ্রি থেকে আমরা এটাকে মাইনাস করে দিই, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 90 ডিগ্রি। কত ডিগ্রি পাচ্ছি বলতো? 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি কোণ আসলে 90 ডিগ্রি নাই, রেডিয়ান পদ্ধতিতে আছে। তো 90 ডিগ্রি মানে হচ্ছে আমরা পাই বাই 2, পাই বলতে আমরা 180 বুঝি, তাহলে এখানে আমরা বুঝবো হচ্ছে পাই বাই 2, অর্থাৎ 106-এর উত্তর হচ্ছে ক। আমরা চলে যাব খতে, বাজে কয়টা বলো তো? বাজে হচ্ছে 9টা 25। তো 9টা 25, 9টা 45, 10টা 15, সবগুলো কোশ্চেন কিন্তু একই রকমভাবে বের করা যায়। আমি 107 নাম্বারটা একটু দেখাবো তোমাদের। এই কোশ্চেনগুলো সব তো একই রকম, একটা যদি তুমি ভালো করে বুঝে নাও বাকি সব কিন্তু সেম। তো একটা যদি ভালো করে আমরা বুঝে নিই বাকি সবগুলো সেম হয়ে যায়। এখানে আমি একটু কারেকশন দিই, এখানে কি কারেকশন বলো তো? আগের অঙ্কের ডেটাটা মুছে দিয়ে নতুন অঙ্কে চলে গেলাম। এখানে মিনিট হচ্ছে 25, তাহলে 11 ইন্টু 25, আর আওয়ার হচ্ছে 9, তাহলে এখানে তাও 9। আর এই ডেটাগুলো তখন আবার চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা একটু হিসাব করব যে 11 into 25 minus 60 into 9 divide হচ্ছে 2, অ্যান্সার আসছে কত বলো তো? 132.5, 132.5, এই দেখো 132.5 ডিগ্রি। এইটা আমাদের কোশ্চেনের অ্যান্সার, অর্থাৎ এই আমাদের গ হচ্ছে অ্যান্সার। পরে কোশ্চেনটা দেখো, বাজে কয়টা? 9টা 45, 9টা 45। এই যে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ বের করতে বলা হয়েছে। তো আমরা এখানে মিনিটের কাছে মিনিটটাকে বসাই দিব, মিনিট হচ্ছে 45, লিখে দিলাম 45 মাইনাস 60 ইন্টু কত? 9টা, তাহলে 9 থাকবে, অ্যান্সারটা চেঞ্জ হয়ে যাবে। আমরা এখানে হিসাব করলে পাচ্ছি হচ্ছে 22.5, 22.5 ডিগ্রি, 22.5 ডিগ্রি। এখন কথা হচ্ছে 22.5 ডিগ্রি তো আমার এখানে অ্যান্সারে নাই। দেখো 22.5 ডিগ্রি আমার এখানে অ্যান্সারে কি নাই। তো অ্যান্সারে না থাকলে কি হবে? অ্যান্সার তো এর মধ্যে আছে, খেয়াল করে দেখো এই যে পাই বাই 8, এইটা কিন্তু 22.5, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কারণ কি, তুমি যখন 180 ডিগ্রিকে 8 দ্বারা ভাগ করবা তখন তুমি 22.5 পাবা। পাই মানে হচ্ছে 180 ডিগ্রি। পরের প্রশ্ন 10টা কত? 15। তাহলে এখানে চলে আসবে হচ্ছে 15, এই লিখলাম মিনিট, মিনিট হচ্ছে 15, আর 9-এর কাছে হয়ে যাবে কত বলতো? 10। এখন হিসাব করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে চেঞ্জ। আমরা পাচ্ছি অ্যান্সার 142.5, 142.5। আমাদের অ্যান্সার হচ্ছে 142.5। এই হচ্ছে আমাদের খ অ্যান্সার। পরের কোশ্চেনটা বলা হয়েছে 12টা 30। একটু অনেকক্ষণ পর একটু ভিন্ন টাইপের মান পেলাম আমরা, যে 12টা 30। তাহলে আমরা এক কাজ করব, এখানে হচ্ছে 30 বসাবো, 30 মিনিট, আর ঘন্টার কাছে আমরা ঘন্টা বসাবো, এখানে হচ্ছে 12। তো হিসাব করি চলো, হিসাব করলে মানটাও চেঞ্জ হয়ে যাবে। তো 11 into 30 minus 60 into 12 divide 2 is equals to 195, 195। এখন দেখো এটা 180-র চেয়ে বড় হয়ে গেছে না? 180-র চেয়ে বড়। তাহলে 180-র চেয়ে বড় হলে এই মানটাকে কি করতে হবে? এটাকে 180 থেকে যেহেতু বড়, 360 ডিগ্রি থেকে আমরা এই মানটাকে মাইনাস করে দেবো, 195 ডিগ্রি। তো মাইনাস করলে কত পাচ্ছি আমরা? পাচ্ছি 165 ডিগ্রি, 165 ডিগ্রি। এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার 165 ডিগ্রি। তার মানে তোমার মানটা যখন 180 থেকে বড় হলো তখন তুমি 360 থেকে সেই মানটাকে বিয়োগ করে দাও, বিয়োগ করলে আমরা পাচ্ছি 165। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এই যে 110 নাম্বার করলাম, 111 নাম্বার, 112 নাম্বার, এই কোশ্চেনগুলো সবই একই রকম। তোমরা এগুলো সব শুধু যে ফর্মুলাটা আমি দেখিয়ে দিলাম, ফর্মুলাটা কী ছিল যে এম এখানে 11 ইন্টু এম, অর্থাৎ এখানে হচ্ছে মিনিট মাইনাস 60 ইন্টু এইচ মানে হচ্ছে ঘন্টা, তাকে 2 দিয়ে ভাগ করবা এবং মডুলাস করবা, যে মানটা আসবে সেটাই অ্যান্সার হবে। যদি মানটা 180-র চেয়ে বড় হয়, যদি মানটা 180-র চেয়ে বড় হয় তাহলে 360 থেকে সেই মানটাকে মাইনাস করতে হবে, অ্যান্সার পেয়ে যাবা। তো সবগুলো প্রশ্ন একই রকম, আমরা একই ধরনের প্রশ্ন করতে করতে প্রায় শেষের দিকে চলে এসেছি। আর এগুলো তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করে নিবা। তো সবগুলো কোশ্চেন যেহেতু একই রকম, আমি একটা সূত্র দিয়ে অনেকগুলো কোশ্চেন সলভ করেছি এবং আমি সর্বশেষ প্রশ্নটা একটু সলভ করতে চাচ্ছি, কারণ এই কোশ্চেনটা একটু গুরুত্বপূর্ণ, রেড মার্ক করা আছে, 3 স্টার দেওয়া। দেখো বিকেল 4টায়, কয়টায়? বিকেল 4টায় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? বিকেল 4টায়, ঠিক 4টা বাজে। তো এটাতে আমরা কিন্তু আমাদের ফর্মুলাও দিয়েও করতে পারি, আবার ফর্মুলা ছাড়াও করতে পারি। বিকেল 4টা আমরা একটু দেখি, বিকাল 4টা বাজে মানে মিনিট কিন্তু নাই, মিনিট হচ্ছে 0, আর ঘন্টা হচ্ছে এখন কত হবে 4। তো এইখানেও অ্যান্সারটা হয়ে যাবে চেঞ্জ। তো আমরা একটু হিসাব করে দেখব যে 11 ইন্টু 0 মানে 0 হয়ে যাবে এটা, মাইনাস, আর মডুলাস থাকে মাইনাস মান কিন্তু আসবে না, 60 ইন্টু 4 ডিভাইড হচ্ছে 2, কত পাচ্ছি বলতো? 120 ডিগ্রি, 120 ডিগ্রি। এটাই কিন্তু আমাদের মূলত কোশ্চেনের অ্যান্সার। তো এটাকে যদি আমি একটু অন্যভাবে দেখাই, ধরো এটা ঘড়ি এঁকে যদি দেখাই, একটা ঘড়ি, এটা মনে করো ঘড়ির একটা বৃত্ত, এটা হচ্ছে 12টা, এটা হলো 6টা, এই হলো 3টা, এই নাও 9টা, 1 2 4, 5, 7, 8, 10, 11। আমি একটা ঘড়ি আঁকার চেষ্টা করলাম। এখন আমার ঘড়িতে বাজে হলো 4টা, তাহলে এখানে হচ্ছে সেন্টার ঘড়ির, তো 12 যখন 4টা বাজে তখন মিনিটের কাঁটা ঠিক 12-র কাছাকাছি থাকবে। কত কাছাকাছি? 12-র কাছাকাছি। বাজে হলো 4টা, তাহলে ঘন্টা কাঁটা ঠিক 4-এর উপর থাকবে। এই হলো ঘন্টা কাঁটা। এখন আমাকে বের করতে হবে এই মধ্যবর্তী কোণ। আমরা একটু দেখবো যে কয় ঘর আমাদের জায়গা দখল হয়। এখানে হচ্ছে এই হচ্ছে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। দেখো প্রতি ঘন্টার জন্য 30 ডিগ্রি করে কোণ তৈরি হয়। প্রথমে শুরুতেই বলেছিলাম, কারণ কি টোটাল 360 ডিগ্রি কোণ, তাকে ঘন্টা হচ্ছে 12টা, তাহলে 12 দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 30 ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? 30 ডিগ্রি। তাহলে এখানে 30, এখানে 30, এখানে 30, আবার এখানেও 30 প্রতি ঘন্টায়। তার মানে 30 ইন্টু 4, তাহলেও তুমি পাবো 120 ডিগ্রি। তুমি এইভাবেও চাইলে বের করতে পারো। তাহলে আমাদের অ্যান্সার কি বলো তো? এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ঘুরে ঘুরে বের করা যায়, আবার ফর্মুলার মধ্যে দিয়ে শর্টকাটেও বের করা যায়। যেভাবে বের করো অ্যান্সার কিন্তু একই আসবে, 30 ডিগ্রি। তো আমাদের এখানে 30 ডিগ্রি, প্রত্যেকটা 30 ডিগ্রি আমাদের অ্যান্সার হবে 120 ডিগ্রি, মানে 120 ডিগ্রি। ওকে, তো আমাদের এখানে এই যে সর্বশেষ প্রশ্ন, 4টা যখন বাজে তখন ঘড়িতে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ হবে 120 ডিগ্রি। তাহলে আজকের যে টাইপটা ছিল ইজি একটা টাইপ ছিল, আমরা ইজি টাইপের সবগুলো ম্যাথই প্রায় সলভ করেছি, সবই একই রকমের ছিল। তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করলে অবশ্যই পারবে, পরীক্ষার সময় তোমার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর অ্যান্সার করতে পারবে। আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।